যেই স্বৈরশাসকের হাতে 200-র বেশি মানুষের রক্ত লেগে আছে, আমাদের 200-র বেশি তাজা প্রাণ, এবং এই 200-র বেশি তাজা প্রাণের যদি আমরা আসলে বিচার এবং হিসাব করতে চাই, তাহলে আমাদের খুব পরিষ্কার থাকতে হবে আমাদের সামনের দিনের কাজ কি কি। প্রথম কাজ, এই যে যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, যারা আহত হয়েছেন হাজারে হাজার, যাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হাজার হাজার মানুষকে গত 3 দিনে বিভিন্নভাবে রাষ্ট্রীয় কারাগারগুলোতে নিয়ে যাওয়া হয়েছে, এদের প্রত্যেকটি পরিসংখ্যান, প্রত্যেকটি তথ্য আমাদের কাছে থাকতে হবে। এবং আমরা যারা সারা বাংলাদেশে ছড়িয়ে থাকা সংস্কৃতি কর্মী, ছাত্র, শিক্ষক, সাধারণ জনতা, সামাজিক অ্যাক্টিভিস্ট আছি, আমাদের সকলের একটাই কাজ এখন, প্রধান কাজ হচ্ছে এই তথ্যগুলো যেন হারিয়ে না যায়, এই হত্যাকাণ্ডগুলো, এই মৃত্যুগুলো যেন চাপা দেওয়া না যায়। যে চাপা দেওয়ার কাজ টেলিভিশন চ্যানেলগুলোতে অলরেডি শেষ হয়েছে, তারা এখন আর 200-র বেশি বা 300 বা একটা মানুষের মৃত্যু নিয়েও কথা বলছেন না, তারা শুধু বলছেন রাষ্ট্রীয় সম্পদ ধ্বংসের কথা। রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস হয়েছে আমাদের করের টাকায় তৈরি হওয়া রাষ্ট্রীয় সম্পদ। সুতরাং সবার আগে আমাদের প্রাণের কথা বলতে হবে, আমাদের জান দিয়েছি সেই জানের কথা বলতে হবে, প্রতিটা জানের হিসাব নিতে হবে, সেটাই হচ্ছে আমাদের প্রধান কাজ। এবং আমি মনে করি আমাদের মধ্যে অনেক ধরনের মানুষ থাকতে পারেন, সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক, শিক্ষক, নানান রকম পরিচয়ের মানুষ এখানে থাকতে পারেন, কিন্তু আজকে যদি বাংলাদেশে একটা গণতান্ত্রিক স্পেস বা জায়গা তৈরি করা না যায়, তাহলে কোনোদিনই আমরা এই স্বৈরশাসকের সাথে লড়াইয়ে সামনে এগোতে পারবো না। এবং সেই স্পেসটা তৈরি করার জন্য সকলের এক জায়গায় হওয়া প্রয়োজন। শিক্ষক, সাংবাদিক, সংস্কৃতিকর্মী, লেখক, শিল্পী, সবাইকে এক জায়গায় আসতে হবে। আইনজীবী, যে যেই পেশায় থাকেন না কেন, সকল নাগরিককে এই নিপীড়নের বিরুদ্ধে দাঁড়াতে হবে, এই স্বৈরশাসকের বিরুদ্ধে দাঁড়াতে হবে। তাহলেই একমাত্র এই যুদ্ধে জয় আসবে। যুদ্ধে জয় হতেই হবে। 200-র বেশি প্রাণ চলে গেছে, হাজার হাজার মানুষ আহত হয়েছেন, হাজার হাজার মানুষ জেলে আছেন। আমাদের এই লড়াইয়ে জয়ী না হয়ে ফেরার কোনো উপায় নাই। সবাইকে ধন্যবাদ। সংহতি।
কৃষক, শ্রমিক, ছাত্র, জনতা। আমরা সবাই দেখেছি, আমাদের টেলিভিশনের পর্দায় দেখেছি, প্রত্যক্ষদর্শীও হয়েছি যে গুলিবর্ষণ করা হয়েছে ছাত্রদের উপরে যখন তারা শান্তিপূর্ণভাবে বিভিন্ন জায়গায় সারা দেশ জুড়ে সমাবেশ করছিল। কিন্তু আজকে যদি আপনি টিভির পর্দার দিকে তাকান, আমাদের সরকারের দায়িত্বে যারা আছেন তাদের বক্তব্য শুনেন, মনে হবে কিছু হয়নি, কেউ মরেনি, কোনো লাশ পড়েনি, শুধু বিভিন্ন বিল্ডিং এর উপরে আক্রমণ হয়েছে, কিছু রাষ্ট্রীয় সম্পত্তি বিনষ্ট হয়েছে। সম্পত্তি বড় না প্রাণ বড়? জান বড় না সম্পত্তি বড়? আপনাদেরকে জিজ্ঞেস করি, কোনটা বড়, প্রাণ বড় না সম্পত্তি বড়?
আমাদের দেশের আমাদের সন্তানরা যাদের জান গেছে তাদের জন্য আমাদের বিচার চাইতে হবে, কিন্তু বিচারের আগে আমাদের তো জানতে হবে, সত্য কথা শুনতে হবে। আমি কেন চোখে একটা জিনিস দেখছি আর কানে অন্য জিনিস শুনছি? চোখে দেখছি ছেলে মেয়েদের উপর গুলি করা হয়েছে, শত শত কেন হাজার হাজার ছেলে মেয়ে এখন আহত অবস্থায়। শুধু আহত অবস্থায় রেখে কিন্তু আমাদের রাষ্ট্র ক্ষান্ত হচ্ছে না। যারা হাসপাতালে ভর্তি হয়েছে সেখানেও আমি শুনছি, একটু আগেই শুনেছি যে পুলিশ সেখানেও টহল দিচ্ছে, সেখান থেকেও তথ্য নিতে চাচ্ছে যে কারা গুলিবিদ্ধ, কারা আক্রান্ত, তাদেরকে চিকিৎসা দেওয়ার দায়িত্ব যেটা আমাদের রাষ্ট্রের দায়িত্ব, সে চিকিৎসা না দিয়ে এখন দেখছি কি করে তাদেরকে আরো বিপদে ফেলতে পারে। তো আমার দাবি হচ্ছে যে আমরা তাৎক্ষণিকভাবে তথ্য জানতে চাই। আমাদেরকে বলা হয় তথ্য অধিকার। যখন আপনি টিভির দিকে তাকাবেন, বিটিভি দেখবেন, তথ্য অধিকার আমাদের আছে, এটা নিয়ে বিভিন্ন বিজ্ঞপ্তি যাচ্ছে। আমাদের জনগণের তথ্য অধিকার, আমাদের জনগণের ডিজিটাল অধিকার আছে। আমরা ডিজিটাল যুগে বসবাস করছি, ডিজিটাল দেশে বসবাস করছি, স্মার্ট বাংলাদেশে বসবাস করছি। স্মার্ট বাংলাদেশ কিরকম স্মার্ট বাংলাদেশ, যেখানে বাংলাদেশের নাগরিক কিছুই জানতে পারে না, কিছুই জানতে দেওয়া হচ্ছে না যে বাংলাদেশের মাটিতে কি হয়েছে। পৃথিবীর সবাই জেনে গেছে, তারা বক্তব্য দিচ্ছে, আমরা কিছুই করতে পারছি না বাংলাদেশে। আজকে আমরা এখানে যে জড়ো হতে পেরেছি সেটাও কিন্তু নানান ধরনের প্রতিকূলতার মধ্য দিয়ে। বলা হয়েছে আমরা বাইরে রাস্তায় দাঁড়াতে পারবো না, যে রাস্তা জনগণের রাস্তা, ফুটপাতে দাঁড়াতে পারবো না, যেই ফুটপাত জনগণের ফুটপাত। বলা হয়েছে রেলিং এর ভেতরে, খাঁচার ভিতরে থাকতে হবে খাঁচার পাখির মতো। আমরা রাজি না খাঁচার পাখি হতে। এখন পর্যন্ত আমাদের বাংলাদেশের মুক্তিযুদ্ধের 50 বছর আমরা অতিক্রম করেছি, আমাদের সেই সংবিধানেরও 50 বছরের পূর্তি আমরা উদযাপন করেছি। এটা কোনো উদযাপনের অবস্থা না যেখানে শত শত ছেলে মেয়ে নিহত এবং শান্তিপূর্ণ সমাবেশ করার জন্য, যেখানে হাজার হাজার ছেলে মেয়ে সাধারণ নাগরিক এখন আহত অবস্থায় বিভিন্ন হাসপাতালে পড়ে আছে, তাদেরকে চিকিৎসাও ঠিকমতো দিতে দেওয়া হচ্ছে না। এই অবস্থায় আমরা বিচারের দাবি করি এবং আমাদের সত্য কথা জানার দাবিটা সবার সামনে রাখছি। ধন্যবাদ।
জি, ধন্যবাদ। ধন্যবাদ।